নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আছি মোটামুটি বলতে হবে। তো সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এইখান থেকে শুরু করছি। তো দেখো, সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো এটা হচ্ছে দাদাদের বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি? হ্যাঁ, চলে এসেছি দেখো ডাক্তারের কাছে বাবুকে নিয়ে। ওই যে বললাম ছেলেটার শরীরটা ভালো না, তো ওকে নিয়েই চলে আসলাম ডাক্তারের কাছে। তো ডাক্তার দেখিয়ে এটা হচ্ছে ফেরার পথে। ভেবেছিলাম যাওয়া লাগবে না, কিন্তু না না গেলে হলো না ডাক্তারের কাছে। তো সকাল থেকে আর ভিডিওটা শুরু করতে পারিনি, সেই কারণে ভাবলাম চলো ভিডিওটা তো শুরু করি, ভিডিও তো আমাকে করতে হবে, তাই শুরু করলাম। তো এই যে হচ্ছে ডাক্তার দেখিয়ে নিয়ে আবার যাচ্ছি দাদাদের ওইখানে। তো এসছিলাম আমাদের এই বনগাঁতে ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখিয়ে নিয়ে তারপরে বাড়ির দিকে যাচ্ছি। আজকে ইচ্ছা আছে বাড়িতে যাওয়ার, তো দেখি কি হয় বিকালের দিকে, দেখা যাক কি হয়। তো চলো যাই, বাড়ি যাই। তো দেখো বাড়িতে এসেই দেখি সবাই এত সুন্দর নাচ করছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে পারলাম না। এটা হচ্ছে একটা মামি। তো মামি হলে কি হবে, মামি মামি এতটাই মজার একটা মামি, কি বলবো তোমাদের, মনেই হবে না আমরা যদি একসঙ্গে থাকি তিন বোন মামি, কেউ বলবে না যে এটা আমাদের মামি হয়। এত সুন্দর মানে কথাবার্তা, আমাদেরকে ভীষণ ভালোবাসে জানো এই মামিটা। তো যাই হোক, মামি নাচ করছিল, ভাবলাম চলো আমার গ্যালারিতে একটু রেখে দিই, স্মৃতি হিসাবে থেকে যাবে। তবে এটা ধর্মমূলক গানেই নাচ করছিল মামি, সেটা একটু তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর আরও অনেকে নাচ করেছে, আমার দিদি বোনেরা অনেকে নাচ করেছে, বৌদিরা, সেটা একটু তোমাদের সঙ্গে তুলে ধরছি। চলো তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে এদের নাচ। আনন্দ মজা, এটাই তো আমাদের জীবন বলো, এভাবেই তো আমাদের কেটে যাবে সব সময় আনন্দ মজা সুখ দুঃখ নিয়ে। তো এটা হচ্ছে অনুষ্ঠান হয়েছে তার পরের দিন সকালবেলার ভিডিও। তো এখানে নাচ করছিল সবাই মিলে, সেটা একটু তোমাদের সঙ্গে তুলে ধরছি। এত সুন্দর নাচ করছিল কি বলবো। আর আমাদের বাড়িতে অনুষ্ঠান হলে সবাই এমনভাবেই মজা করে। আমি জানি সবার বাড়িতেই মজা হয়, আনন্দ হয়, এটা আমি ভালো করেই জানি, কিন্তু তবুও আমাদের বাড়িতে যেভাবে যা এরা মজা করছে, দেখো কত সুন্দর নাচ করছে সবাই, দেখেছো? তারপর দেখো মামির নাচ দেখে এখানে কেউ থাকতে পারলো না, সবাই এক এক করে চলে আসলো নাচ করতে। দেখতে পাচ্ছ কত লোক একসঙ্গে জড়ো হয়েছে, আমার বোনেরা, বৌদিরা, দিদিরা সবাই মিলে নাচ করছে। তো আজকে সেই নাচটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম।
তবে এখানে কি হয়েছিল, গানটা বন্ধ হয়ে গেছিলো, তারপরে আবার দেখো গান চালু। তো সেই গানগুলো আমি দিতে পারলাম না যে কোন গানে নাচ করছিল এরা। গানগুলো দিতে পারলে হয়তো আরও বেশি ভালো লাগতো, কিন্তু দিতে পারলাম না। তো চলো, এদের মজাই, এদের আনন্দটুকুই আজকে তুলে ধরলাম তোমাদের সামনে।
তারপর এটা হচ্ছে সন্ধ্যার আগে খাওয়া দাওয়া সেরে সবাই মিলে চলে এলাম স্টেশনে। আমরা বাড়ির দিকে যাব, বাড়ির দিকে রওনা দিয়েছি। তো সেখানেই বেশি হয়তো তোমাদের সঙ্গে তুলে ধরতে পারিনি, যে যার মতো তার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে এলাম স্টেশনে। এখন ট্রেন আসবে, তারপরে বাড়ির দিকে আমরা যাব। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, কথা হবে। দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
চলে এলাম ছাদে, এই যে আরও কিছু জামা কাপড় নিয়ে। সকালবেলায় সমস্ত জামা কাপড় ধুয়ে দিয়েছি, ধুয়ে রোদে মেলে দিয়েছি, শুকিয়েও গেছে, অনেকটাই শুকিয়ে গেছে। কালকে বাড়ি এসে আর ভিডিওটা শেষ করা হয়নি, তো ভাবলাম ভিডিওটা শেষ করি। এসে অনেকটা কষ্ট হয়ে গেছিলো, আমার গলের আওয়াজটা শুনে বুঝতে পারছো শরীরটাও তেমন ভালো নেই। বিছনার চাদরটাও কালকে পাল্টে নিয়েছিলাম, যেহেতু কদিন ছিলাম না বাড়িতে সেই কারণে। তো ঘুরতে যাওয়ার সময় বা ঘুরতে গিয়ে মজা লাগে, আর এসে যে কতটা কষ্ট হয় সে সবাই হয়তো জানো। তো দেখো আজকে আমি ছাদ ভর্তি জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি, যতটা ছিল মোটামুটি যেগুলো ব্যবহার করেছি সবগুলোই ধুয়ে দিয়েছি। আর আমার শুকিয়েও গেছে, আমি আধা ঘন্টা হয়েছে 30 মিনিট মতন ধুয়ে দিয়েছি। আর এই কিছু মানে ছিল আরও ধোয়া হয়নি, তো এখন ধুয়ে নিলাম। আরও নিচে কিছু মেলা আছে, দেখো শুকিয়ে গেছে পুরো। তো কিছুটা তুলে নেবো, আর যেগুলো ভিজে আছে থাকবে, আর ওইগুলো মেলে দিয়ে যাব। তারপরে গিয়ে ভাত খাবো। অনেকটা সকালে ধুয়েছি, শুকিয়েও গেছে। তো চলো আমি কিছুটা তুলে নিই জামা কাপড়, এসব তুলে নেব, কেননা রোদে না হলে জ্বলে যাবে। আজকে অনেকটা রোদের তাপ, ভীষণ রোদ আজকে। রান্না হয়ে গেছে, এখন ভাতটা খাবো, খেয়ে তারপরে রান্নাঘরে কাজ বাজ করব। বলছি না ঘুরতে যাওয়ার আগে বেশ মজা লাগে, ঘুরতে যাব ঘুরতে যাব, কিন্তু এসে দেখো কেমন মজা, দেখেছো? তো চলো এটা তো করতেই হবে, কিছু করার নেই। এগুলো শুকায়নি, এগুলো ভিজে আছে, পাতলা পাতলা এগুলো শুকিয়ে গেছে। এগুলো আমি একটু উল্টে দিয়ে যাব যাতে তাড়াতাড়ি শুকায় আর আমি নিচে নিয়ে যেতে পারি বাবুর জামা কাপড়গুলো। তো চলো আমি শাড়িগুলো তুলে নিই, আর এই শাড়ি আছে এখানে আরও, সেগুলো মেলে দিই, পরে আসছি।
এই যে রান্না করেছি, এখানে আলু ভাজা করেছি। যেহেতু বাড়িতে ছিলাম না, বাজার তেমন ছিল না, সবই নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি। আর এখানে ডিম আলু তরকারি করেছি, ডিম দিয়ে আলু দিয়ে ভেজে, মানে ডিম ভেজে আলু দিয়ে তরকারি করেছি। এটাই হচ্ছে আমার আজকে রান্না, এটা রান্না করেছি, মা ছেলে মিলে খাবো। আর এখানে আছে ভাত। তো চলো আমরা ভাতটা খেয়ে নিই, বাবু আর আমি দুজনে মিলেই খাবো। আর শাশুড়ি মা রয়েছে বড়দির ওখানে, রেখে গেছিলাম ওই বাড়িতে, সেই জন্য এখন বাবু আর আমি খাবো। তারপরে দেখো চলে এসেছি আমি জামা কাপড়ের পাহাড় নিয়ে, মানে বলতে হবে এই সব আমি এখন একা একা বসে বসে ভাঁজ করব। এত জামা কাপড় ধুয়েছি আজকে, কি বলবো তোমাদের। একটা জায়গায় যখন যাওয়া হয় তখন অনেক, মানে যাওয়ার আগে, বেড়াতে যাওয়ার আগে অনেক আনন্দ হয়, অনেক মজা হয় যে কখন যাব কখন যাব এখানে যাব। কিন্তু এসে তারপরে যে কি কষ্ট হয় সেটা হয়তো আমরা সবাই জানি, যে এসে কি কষ্ট হয়। সংসারের সমস্ত কিছু গোছাতে হয়, তারপরে এই যে জামা কাপড় একটা ধোয়ার ব্যাপার থাকে, এটা করতে হয়। তো সেটাই আমি করছি এখন। এই দেখো সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি জামা কাপড়গুলো, অনেকটা সময় লেগেছে আমার গোছাতে। তো এখানে এই যে সাদা শাড়ি দেখছো, এটা আমি মানে নিয়ে গেছিলাম। তো দুটো সাদা শাড়ি, মানে চারটে শাড়ি হয়ে গেছিলো, এত জামা কাপড় হয়েছে কি বলবো। আর বাবুর যেগুলো বাবুকে সবসময় ব্যবহার করি সেগুলো আলাদা রাখবো, আর যেগুলো ঘরে তোলার সেগুলো ঘরে তুলে রাখবো। তো এসব এখন গুছিয়ে রাখবো, যার যার জায়গায় জামা কাপড়গুলো সেখানে রাখবো আর কি। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা নতুন ভিডিও। চলো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।